আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় ভয়ানক আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 6 মে, আজ সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে দুপুর 12টার পর থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই সকল আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে এই ভয়ানক কালবৈশাখী ঝড়ের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে প্রথমে আমরা দেখে নেই যে কোন কোন অঞ্চলে সকাল থেকে কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, বিশামপুর, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে সকাল থেকেই। এছাড়াও দুপুর 12টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, লাখাই, আগরতলা থেকে শুরু করে কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, এছাড়াও ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর, বালুরঘাট, চড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের আশেপাশে দিয়ে এই ভয়ানক আপডেটটি রয়েছে। এছাড়া আমরা যদি দেখি বিকেল 5টা 6টার দিকে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি 5টা 6টার দিকে মহাদেবপুর থেকে শুরু করে সিংড়া, রাজশাহী, মেহেরপুর এবং পাবনার আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ভয়ানক আপডেট রয়েছে। এছাড়াও এর প্রভাব পড়তে পারে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, নাগরপুর এবং শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, এছাড়াও পিরোজপুর, বরিশালের আশেপাশেতে এর প্রভাবটি পড়তে পারে। এছাড়াও 8টা 9টার দিকে সেটি বাংলাদেশের বাইরে চলে যাবে এবং কলকাতার দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর থেকে শুরু করে চন্দননগরের আশেপাশে দিয়ে এর প্রভাবটি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।